একটা বিছানার চাদর প্রত্যেকটা বাসায় প্রত্যেকটা খাটের উপরেই আছে, যে কটা রুম আছে প্রত্যেকটা রুমে বিছানার চাদর আছে। বাট এইরকম স্পেশাল লাক্সারিয়াস বিছানার চাদর কয়টা বাসায় আছে? আজকের এই ভিডিওটার পরে যারা পারচেস করবেন সবার বাসায় পৌঁছে যাবে, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। ভিউয়ার্স, একদম হান্ড্রেড পারসেন্ট চায়না থেকে ইম্পোর্ট করে আনা বেস্ট কোয়ালিটির এই বিছানার চাদর টোটাল প্যাকেজ পেয়ে যাবেন। আজকের ভিডিওটা জাস্ট ধৈর্য ধরে দেখেন, আমরা এক একটা প্রোডাক্ট দেখাবো বেস্ট কোয়ালিটির। আচ্ছা, জানতে মন চাচ্ছে না পুরো প্যাকেজে কি কি আছে? দেখেন আমার সামনে এই যে ওপরে যেটা দেখতেছেন এইটা হইতেছে একটা কমফোর্টার কাভার। কমফোর্টার কাভার ঠিক তার অপোজিটে দেখেন এটা একটা ভিন্ন কালার চলে আসছে, যেই কালারটার হচ্ছে বিছানার চাদর। এবার যদি দেখেন বালিশের কাভার, এই হচ্ছে বালিশের কাভার, এখানে লেখা টিউলিপ। এগুলি আসলে এগুলো হচ্ছে খুব লাক্সারিয়াস। এখানে দেখেন বালিশের ভেতরের অংশে কি আছে সেটা কাভার করে রাখার জন্য, স্ট্যান্ডার্ড সাইজের বালিশ রাখার জন্য খুবই প্রিমিয়াম। ইভেন যদি আমরা কাপড়ের কোয়ালিটির কথা বলি, এগুলো এত সফট, এত মোলায়েম, মানে হাতে ধরলে আপনার একদম খুব আরাম লাগবে। আমরা আসলে আজকের ভিডিওতে আপনাদেরকে বিছানার চাদর দেখাচ্ছি না, সরাসরি আরাম দেখাইতেছি। আচ্ছা, এই যে এই পাশটাতে লক্ষ্য করছেন চাদরের সাথে এক পাশ মেনটেন করে কালার কম্বিনেশন করা, ঠিক অপর প্রান্ত যেটা এটা কিন্তু বালিশের সাথে কম্বিনেশন করে করা। প্রত্যেকটা বিছানার চাদর এইরকম আমাদের কাছে অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন এক্সক্লুসিভ। আমি একটা একটা করে ডিজাইন, আসলে এগুলো হচ্ছে সরাসরি চাইনিজ প্যাকেজিং, যে প্যাকেজিংগুলো কিন্তু চাইলে প্রত্যেকটা আমরা খুলে খুলে দেখাতে পারবো না, কারণ আপনারা যখন এই প্রোডাক্টটা পাবেন প্রিমিয়াম একটা গিফট বক্সে করে যাবে, আপনার এই ইনটেক প্রোডাক্টটা দেখলে প্যাকেজিং দেখে কিন্তু মনটা ভরে যাবে। এইটা হচ্ছে একটা ডিজাইন, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরকম আমাদের কাছে প্রচুর ডিজাইন রয়েছে। এই যে দেখেন আরও একটা ডিজাইন, এটারও একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। আমরা আরও কিছু দেখাচ্ছি। এখানে দেখেন বিছানা যতই সুন্দর হোক, সৌন্দর্য বেশি ফুটিয়ে তুলবে লাক্সারিয়াস এই বিছানার চাদরগুলো, যেগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনা। আপনার খাট যত বড়ই হোক না কেন, আমরা আরও দেখাই প্রচুর পরিমাণে কালেকশন। এগুলো একটু হাতে দিয়ে দিবেন, আমরা একটু একে একে দেখা দিচ্ছি। এই যে দেখেন আরেকটা কালার ফর্মালের ভেতরে এত সুন্দর। বাসায় একটা মেহমান আসছে, সেই মেহমানকে আপনি বরণ করবেন লাক্সারিয়াস কিছু দিয়ে, লাক্সারিয়াস কিছুই হচ্ছে এইটা। আচ্ছা, এরপরে আমরা আরো দেখাই। দেখেন আপ্যায়নের জন্য ভালো ভালো খাবার বানান না মেহমান আসলে, কত খাবার তৈরি করে তাকে আপ্যায়ন করেন। এরকম একটা বিছানা চাদর যদি তার রাতের ঘুমের সময় দেন, সে এতটা আরাম পাবে, আপনার কথা কিন্তু মনে রাখবে। বিশেষ করে কারো কোনো বিয়ের অনুষ্ঠানে দিবেন স্পেশাল কিছু, মনে রাখার মতো কিছু, আপনার এইরকম একটা বেড সেট দিয়ে দিতে পারেন। দাম কিন্তু খুব বেশি না, আসলে কোয়ালিটিফুল প্রোডাক্ট যতক্ষণ আপনি কিনতে চাইবেন প্রাইস কিন্তু সেই রকমই লাগে। বাট আজকের এই প্রোডাক্টের প্রাইস থাকবে খুবই রিজনেবল। আমাদের এক একটা বেডশিট ইন্টারন্যাশনাল ক্যাটাগরির এই প্রোডাক্টের দাম হচ্ছে অনলি বিয়াল্লিশশো টাকা টোটাল প্যাকেজ।
যেখানে আপনারা দুটো বালিশের কাভার পাচ্ছেন, একটা কমফোর্টারের কাভার পাচ্ছেন, পাশাপাশি কিন্তু একটা বিছানা চাদর থাকতেছে ফুল হাইট, এমনকি মাস্টার বেডের জন্য যত বড় বিছানা হয় তত বড় বিছানার চাদর। এই দেখেন প্রত্যেকটা কালার একটা আর একটার চাইতে ইউনিক। প্রত্যেকটা আপনি স্ক্রিনশট দিবেন, যেটা ভাল লাগবে সেটাই কিন্তু অর্ডার করতে পারবেন। অনেক কালেকশন আমাদের কাছে আছে। এবার আমি আপনাদেরকে একটু টেকনিক দেখাই, এটা ইউজ করার টেকনিক আছে। অনেকে ভাবতে পারেন ভাই এটার ভেতরে আপনি কমফোর্টার ভরে রাখছেন, সারা বছর এই কমফোর্টার গায়ে দিয়ে ঘুমাবো, আমাদের দেশে কি এত শীত আছে? এবার আমরা মজাটা দেখাই, এটা ভেতরে একটা কমফোর্টার আছে, আমরা কমফোর্টারটা বের করে ফেলি। দেখেন এখানে কমফোর্টারটা ঢোকানোর জন্য একটা চেইন সিস্টেম আছে, এখানে দেখেন এটা কিন্তু একটা জিপার সিস্টেম করা আছে। তো আমরা এই পাশ থেকে জিপারটা খুলি।
জিপার এই পাশে।
আচ্ছা জিপারটা এই পাশে, ওকে আমরা এখন জিপারটা খুলে ফেলি। জিপারটা খুলে ফেলার পরে দেখেন এখানে ভেতর থেকে একটা কমফোর্টার বেরাইছে। কেউ চাইলে সারা বছর এসি কাঁথা ব্যবহার করেন না অনেকে, সে এসি কাঁথাও চাইলে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এরপরে এই যে এইটা, এটা কিন্তু ডাবল পার্ট, আমি শুরুতে বলেছিলাম এটা কিন্তু ডাবল পার্ট। তো এই ডাবল পার্টের যেটা আছে এটাকে কিন্তু একটা কাঁথা বানিয়ে আপনি এসিটা ছেড়ে দিয়ে এইটা গায়ের উপর দিয়ে ঘুমাতে পারবেন। এখন এইটা গায়ের উপর দিয়ে ঘুমালে কি হবে জানেন, এই ফেব্রিকটা এত চমৎকার, এটাও কিন্তু আপনাকে খুব চমৎকার একটা আরাম দিবে। এসিটা ছেড়ে দিবেন, এসিটা চলতে থাকবে, গায়ের উপরে অনেকেই কাঁথা দিয়ে ঘুমান। এই ডাবল পার্টের বিছানার যে চাদরটা আছে, কমফোর্টারের কাভারটা আছে, এটাও গায়ে দিয়ে কিন্তু আপনারা ঘুমাতে পারবেন। তো চমৎকার লাক্সারিয়াস এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের পেজ ভিজিট করতে পারেন। সরাসরি যারা শোরুমে আসবেন অনেক কালেকশন আছে, আপনাদেরকে আরও দেখাই চলেন। তো আমরা যেটা বলেছিলাম এটার কিন্তু যথেষ্ট স্টক বর্তমানে অ্যাভেলেবেল আছে, যেমন অলরেডি আমাদের ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। তবে কথা কিন্তু এখানে একটা সাথে জুড়ে দিচ্ছি আমি, আপনারা যেমন দেখছেন বর্তমানে প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে, এটা আসলে ইম্পোর্টেড আইটেম। এই কোয়ান্টিটি যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কিছুদিন পরে যে আপনি অ্যাভেলেবেল পাবেন বিষয়টা এরকম না। সাপোজ আপনি এখান থেকে এই প্রিন্টটা পছন্দ করেছেন, এই প্রিন্টটা আপনার ভালো লেগেছে, এই প্রিন্টটা আমাদের কাছে চারটা থেকে পাঁচটা পিস অ্যাভেলেবেল আছে। আপনি এখন চিন্তা করতেছেন আমি এক মাস পরে অর্ডার দিব, আসলে না, এতটা সময় আপনারা পাবেন না। এই চারটা পাঁচটা প্রিন্ট খুবই, এটা চাহিদা যেরকম সেই অনুযায়ী এটা খুব দ্রুত সেল হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনাদের যেটা পছন্দ হবে খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ আমরা খুব লিমিটেড স্টক পেয়েছি, কারণ প্রিমিয়াম প্রোডাক্ট, লাক্সারিয়াস প্রোডাক্ট এগুলো রেগুলার ইম্পোর্ট করা যায় না। আমি এখান থেকে আপনাকে আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর মজার ব্যাপার হচ্ছে আমাদের এইগুলো শোরুম রেট, রেগুলার রেট হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। যে অফারটা আমরা আপনাদেরকে দিয়েছি চার হাজার দুশো টাকা, এটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য। এই দেখেন কালারগুলো আপনি দেখেন, আর এগুলো ফুল সিল প্যাক, যে কারণে প্রত্যেকটা আমরা কিন্তু আপনাদেরকে খুলে খুলে দেখাতে পাচ্ছি না। এগুলো কিন্তু ফুল সিল প্যাক। এগুলো কাউরে যদি আপনি গিফট করেন, এরকম একটা প্যাকেট যদি র্যাপিং করে দেন, সে খুশি হয়ে যাবে আপনি তার জন্য কি না কি যেন নিয়ে এসেছেন। বাট আসলে ভেতরে সে যা আশা করবে তার চাইতেও আরও ভালো জিনিস কিন্তু পড়ে আছে। আর এটা কিন্তু যদি কেউ চিন্তা করেন যে আমি এখন একটু দেরি করি, দেরি করলেই কিন্তু পাবেন না। আসলে ব্যাপারটা এরকম, আপনার অন্য একটা পছন্দ করে নিতে হবে, পছন্দ যেটা করেছেন সেটা হয়তো বা নাও পেতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট চাইনিজ প্যাকেজিং, এই প্যাকেজিংয়ে আমাদের কোনো হাত নাই। একটা প্যাকেট যদি আমরা খুলে ফেলি, এটাকে নতুন করে প্যাকিং করা কঠিন, যার কারণে মাত্র একটা সেট আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাতে পেরেছি। যদি কারো পছন্দ হয় দেরি করবেন না, খুব দ্রুত অর্ডার করবেন। সরাসরি শোরুমে আসতে চাইলে ঢাকায় চলে আসবেন, ফার্ম গেট, আনন্দ ছন্দ সিনেমা হলের অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার থার্টি সেভেন।